কি কেমন গরম পড়েছে বলো তো? আর কেমন আছো তোমরা সবাই গরমে? আমরা তো একদম সেদ্ধ হয়ে গেছি। তো চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেছি, রবিবার সকাল, আজকে দিনের দিনের ভিডিও দিতে হবে, সেই কারণে একদম এলাবোরেট করে সমস্ত কিছু দেবো বলে ঠিক করেছিলাম। আর আমার জীবনে কমপ্লিকেশনের অভাব নেই, জানি না কোথা দিয়ে যে এত সমস্যার উদয় হচ্ছে আমার জীবনে। আমাকে বেশ কয়েকজন বলেছে যে দিদি তোমার তো মানে তোমার ডেট অফ বার্থ অনুযায়ী তোমার ধাইয়া শুরু হয়েছে। একদমই তাই, আমার ধাইয়া চলছে। যদিও এসব মানি না, বাট মাঝে মাঝে এই সমস্ত দেখলে মনে হয় সত্যিই হয়তো এইসব হয়। তো যাই হোক, রান্না শুরু করছি। এখানে দেখো ইলিশ মাছটা আছে, আগের দিন নিয়ে এসেছিলাম, এই ইলিশ মাছটা আজকে রান্না করব। আর আজকে মানে জানো তো ঠিক করেছিলাম, মানে সব খারাপের পিছনে একটা ভালো জিনিস থাকে। প্রথমে ঠিক করেছিলাম মায়ের আলাদা ভিডিও হবে, আমার আলাদা ভিডিও হবে। মাছপত্রগুলো বার করে আমি চলে এসেছিলাম ঘরের কাজ করতে। আর এখানে ঘরের কাজ করতে করতে একটুখানি বৌদির সাথে কথা বলছিলাম। রবিবার দুজনেরই একটু ফাঁকা সময় ছিল, আর আমার কথা বলার একমাত্র লোক হচ্ছে পৃথিবীতে এই এক বৌদি, যার সাথে আমি একটু গল্পগুজব করতে পারি। বা সময়ের সাথে সাথে কাজের চাপে, বাচ্চা কাচ্চাদের চাপে সেই সমস্ত কথাবার্তাগুলো উঠে গেছে, এখন কি আর করা যাবে। তো এখন এই কাজ করতে করতে একটু বক বক করে নিচ্ছিলাম। প্রথমে আজকে যেহেতু সানডে ছিল, বিছানার চাদর পরিবর্তন করার দিন, উঠে সর্বনাশ কি বাংলা বলে দিলাম। তো তারপরে হচ্ছে গিয়ে এখানে সোফা টোফাগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে চলে এলাম মাছ কাটতে, ইলিশ মাছ কাটছিলাম। অনেকে আমাকে বলে যে আমার মাঝে মাঝে একটুখানি কথা বলতে, যেমন সেদিন যেমন আর্সেলান বলতে গিয়ে আর্সেনাল বলে দিয়েছে, আমাকে বললো অশিক্ষিত মূর্খ কোথাকার। বাই the way আমি অত শিক্ষিত না, তবে আমার বাংলা অনার্স ওইটুখানি জানি আমি। তো এই যে মাছ ফাছ কাটা হয়ে গেছে, এই সুন্দর করে মাছ কেটেছি। আমি এখন বাড়িতে মাছ কাটতে শিখে গেছি। আর thank you আমার বন্ধুদের, আমার ইউটিউবের বন্ধুদের, যারা আমাকে ইলিশ মাছ কাটা শিখিয়েছে। এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। মাছগুলো ভিজিয়ে মোটামুটি কেটে কুটে পরিষ্কার করে আসলাম। এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে। রান্না করতে করতে আজকে মাসকাবারির সমস্ত মালগুলো ঢেলে ফেলবো, আর পাশের ঘরটাও টুকটুক করে পরিষ্কার করে নেব। আর মা গেছে নিচের দোকানে, আমি মাছ কাটছিলাম তো মা গেল নিচের দোকানে একটু লঙ্কা আনতে। আর মুহূর্ত সকালবেলা বেরিয়ে গেছে আজকে আঁকার ক্লাসে, নীলাদ্রি দিয়ে চলে গেছে অফিসে। আবার ও আসলে ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে, কারণ 3:30 3:45-এর মধ্যে আবার বেরিয়ে যাবে ক্যারাটে ক্লাসে। তো এই তো আজকের দিন শুরু হয়েছে, রান্না বান্না দিয়েই ভিডিও হবে। আর আজকের ভিডিওটা আজকেই পোস্ট করব, কারণ আমার ব্লগিং কিছু তোমার কি বলে ভাষা ভুলে যাই কেন মাঝে মাঝে, আমি স্টকে নেই তো, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা দিয়ে দেবো, আর কালকে তোমার আমার একটা খাওয়ার ভিডিও আছে, সেটা দিয়ে দিলে কালকের ভিডিওটা ব্লগিংয়ে পরশু দিন দিয়ে দিতে পারবো। তো চলো দেখতে থাকো আজকের বিকেলবেলা পর্যন্ত ভিডিও, কি কি রান্না করছি, কি কি করছি। ফাইনালি আজকে হচ্ছে গিয়ে ফাইনালি কি সব বলে যাচ্ছে আমার না, আমি অন্য কিছু চিন্তা করছি। তো আজ হচ্ছে গিয়ে মাদার্স ডে। আমি এখন আমার মাকে উইশ করিনি, কিছু করিনি, কারণ মায়ের জন্য একটা জিনিস কিনে নিয়ে আসবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর ভগবানের কাছে কামনা করি পৃথিবীর সকল মা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর অনেকে বলবে যে মায়ের জন্য প্রত্যেকটা দিন মাদার্স ডে বলে আলাদা কিছু হয় না। আমি আগেও বলেছি, আবারও বলছি, মা দুর্গা বা যে কোনো ঠাকুরের পুজো আমরা এভরিডে করতে পারি, কিন্তু দুর্গা পুজোর ওই 4টে দিনের বিশেষত্ব আমাদের জীবনে কি তা হয়তো বাঙালিরা ছাড়া অন্য কেউ এটা বুঝতে পারবে না। তো হোক না একটা দিন মায়ের জন্য সেলিব্রেশন। তো যাই হোক, তবে তারা নয় যারা আমার মাকে গালাগাল দেবে আর বাড়িতে গিয়ে ওর নিজের মাকে ভালোবাসবে, এ তাদের জন্য মাদার্স ডে নয়। তো চলো, সকল মায়েদের প্রতি আমার অনেক ভালোবাসা, আমার সম্মান। সকলে ভালো থাকুক, ভগবান সকল মাদের ভালো রাখুক। চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো, আমাদের বাড়ির মানে মায়ের বাড়ির জমির পিছন, মানে মায়ের জমির পিছন দিকে বাড়িতে পুঁই শাক হয়েছে, পুঁই শাক। আর এখানে রয়েছে তিনখানা কুমড়ো ফুলের বড়া, আমার সব থেকে পছন্দের জিনিস কুমড়ো ফুল। আর এই হচ্ছে কি কচি পুঁই শাক একদম উফ, তার মধ্যে রয়েছে ইলিশ মাছের মাথা, বাটা কম্বিনেশন। এটা একটা গেল। আর ফাইনালি আজকে মা আজকেও পাইনি কাঁকরোল, আমি ভাবলাম একটু কাঁকরোল খাবো, আমার কি কাঁকরোল খেতে ইচ্ছা করছে জানো না। তো এই যে পুঁই শাক আর এই বড়া ভাজা, এইভাবে আজকের মেনুতে। আর বাদ বাকি রান্না দেখতে থাকো।
চলো রান্না শুরু করছি। সবার প্রথমে করছি হচ্ছে কি পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে। তবে আজকে পাবদা মাছটা ভাজিনি, আমি অনেক দিন আগে একজনের ভিডিওতে দেখেছিলাম, তবে ওর মধ্যে একটু নারকেল দিয়েছিল, কিন্তু আমরা নারকেল সর্ষে পোস্ত একসাথে রান্না করলে হজম করতে পারি না, প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হয়। সেই কারণে সব কটা জিনিসপত্রই দিয়েছি, শুধু নারকেলটাকে স্কিপ করে গেছি। আর ঘরোয়া খাবো তো, এত অনুষ্ঠান বাড়ির রান্না না। তো আজকে এই রান্নাটা করেছিলাম, যদিও এই মাছটা টেস্ট করতে পারিনি, এটা নীলাদ্রি খেয়েছে। তো যেটা বলছিলাম, আজকে আমাদের সবার প্রথমে ঠিক করেছিলাম মায়ের আলাদা ভিডিও, আমার আলাদা ভিডিও, যেহেতু রবিবার, মানডেতে আমি আর মা একসাথে একটা ভিডিও করি। দেখো এমন সিচুয়েশান হলো না, সেটা তোমাদের পরে বলছি শেষে গিয়ে। এমন সিচুয়েশান হয়ে গেল সমস্ত কিছু থেকে, যার ফলে মায়ের আলাদা ভিডিও করা হলো না। তারপর আমি বললাম চলো তাহলে আজকে আমি আর তুমি একসাথে ভিডিও করে নিই, আজকে তো মাদার্স ডে আছে। এই দেখো কি সুন্দর ম্যাচ হয়ে গেল, মানে ভগবানও চাইলো আজকে তুই মায়ের সাথেই ভিডিও কর, তাই আমি আর মা একসাথে ভিডিও করলাম। তবে সত্যি বলছি কোনো প্ল্যান ছিল না। আর এখানে ইচ্ছে করে বেশি করে তেল দিলাম, এই মাছের তেলটার মধ্যেই তোমার তেলটার মধ্যেই ইলিশ মাছের তেল দিয়ে দিয়েছি, কাঁকরোল ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ইলিশ মাছটাও ভাজবো, আর আবার ওই তেলটার মধ্যেই তোমার পুঁই শাকের চচ্চড়িটা করবো। যেহেতু তোমার কি বলে ইলিশ মাছের মাথাটা একটাই তো, আর শাকটা অনেকটা, তাই ফ্লেভারটা একটু বেশি আসবে, সেই কারণে এই মাছের তেলটার মধ্যেই বানাবো।
তো এখানে ইলিশ মাছ করছিলাম, আর আমার ইচ্ছে ছিল আজকে ইলিশ পাতুরি খাবো, কিন্তু প্রচণ্ড গরম আর পাতুরি করতে প্রচুর সময় লাগে। ওই বাটোরে পাতার ভিতর ঢোকাও, মোড়াও, ভাজো, ওরে সর্বনাশ, অত সময় নেই। তো তারপরে এখানে চলে গেলাম ভেটকি মাছ করতে। আর আজকে ভেটকি মাছের তেল ঝাল করছি, কারণ গুরজালি মাছটা যেহেতু আলু দেবো আর পটল দিয়ে করবো, সেই জন্য ভেটকি মাছটার একটু তেল ঝাল মতো করছি। সবার প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি তোমার পেঁয়াজ দিয়ে দেবে বেশি করে, একবার করে দেখো খুব ভালো লাগে এই ঝোলটা। তারপরে তোমার পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি টমেটো দিয়ে দেবে। টমেটো আর পেঁয়াজ আর তোমার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু একসাথে দিয়ে নুন মিষ্টি দিয়ে কষিয়ে জল দিয়ে দেবে। আর একদম মাখা মাখা করে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবে। আচ্ছা, তোমাদের কি আমার মতো হয়? মানে এটা কি আমার রোগ হয়েছে কোনো, আমি বুঝতে পারছি না। আমি না আজকাল প্রচুর ভুলে যাচ্ছি জানো না, সকালে কি খেয়েছি ভুলে যাচ্ছি, তারপরে রান্নায় নুন দিতে ভুলে যাচ্ছি, এটা ওটা ভুলে যাচ্ছি। জানি না কেন আমার সাথে এটা হচ্ছে, কিন্তু আমি সত্যিই ভীষণ পরিমাণে জিনিসপত্র ভুলে যাচ্ছি। মানে মাঝে মাঝে ভয় হচ্ছে আমার কি মাথায় কোনো রোগ হলো। আসলে আমি নিজেও বুঝতে পারছি সর্বক্ষণ এই ফোনটার মধ্যে থাকতে থাকতে না আমার এরকম হয়ে গেছে। মানে কি হয়েছে বলো তো, আমি ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমার ফেসবুকের তোমার হ্যাংলা আসর যেটা নতুন পেজ করেছিলাম, ওটাতে প্রায় 18-19 হাজার মতো মানে সাবস্ক্রাইবার হয়েছে। তো এবার কন্টিনিউয়াসলি ওটার জন্য ছোটো ছোটো ভিডিও নিতে হয়, এটা পোস্ট করতে হয়। এখন ফেসবুকে পোস্ট করবো, মাঝে মাঝে ইনস্টাতেও ভিডিও এডিট করি। মানে সারাটা দিন আমার ফোনের মধ্যে থাকতে থাকতে না আমি বুঝতে পারছি যে আমার এই জগৎ সংসার থেকে আমার সব মোহমায়া উঠে যাচ্ছে। তো যাই হোক, কী আর বলবো তোমাদের, আমি জানি আমার মতো মাঝে মাঝে তোমাদেরও এরকম অবস্থা হয়, এত প্রেশার বাড়ির বউরা নিতে পারছে না। তো এখানে তারপর দেখো সর্ষে ইলিশ করছিলাম, আর এই সময়টাতেই ঘটে গিয়েছিল একটা দারুণ ব্যাপার, সেটা বলছি তোমাদের।
দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু। এটা হচ্ছে গরম গরম ভাত, এখানে হচ্ছে গিয়ে তোমার কাঁকরোল ভাজা, সঙ্গে ইলিশ মাছ ভাজা। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে গিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে গিয়ে সর্ষে ইলিশ, একটু পাতলা করেই করেছি। এটা হচ্ছে ভেটকি মাছের তেল ঝাল, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে গুরজালি মাছের পটল আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর একটা রান্না হচ্ছে, চলো দেখাই।
বাবা নিচে গেছে।
টাটা। এই আবার কি, যাও আজকে বাবার সাথে যাবে, ভালো করে ভালো করে প্র্যাকটিস করবে।
মানে তিনজনে মিলে বাইকে যাব, আর বাবা আমাকে দিয়ে আসবে, বাবা অফিসে চলে যাবে, দিদুন থাকবে।
যাও, টাটা। তো নীলাদ্রি মোহর গেল ক্যারাটে ক্লাসে, আর আমার ভিডিও করাতে বারেক ঠাকুর লেগেছে, বুঝলে তো। খুব সুন্দর ভিডিও করছিলাম, থুরথুর থুরথুর করে এগোচ্ছিলাম। হঠাৎ করে দুটো রান্না করার পরে জল শেষ হয়ে গেছে, পাম্প চালিয়েছি, দেখি পাম্প চলছে না। আর আমাদের হচ্ছে গিয়ে, আমরা হচ্ছে গিয়ে মানে এমন মানুষ যাদের মানে কি বলবো, ইচ অ্যান্ড এভরিথিংয়ের জন্য জলটা পাম্পে তুলেই করতে হয়, আলাদা করে আমাদের কোনো ব্যবস্থা নেই যে তো দোতলায় থাকি যে জল টানবো বা জল এখান থেকে ওখান থেকে জোগাড় করে নিয়ে আসবো, এরকম কোনো অপশান আমাদের কাছে নেই। রিজার্ভার ভরবে, রিজার্ভার থেকে জল তুলবে। পাম্প চলছে না, মোহর আকাশকাল স্কুল থেকে এসছে, স্নান করবে, কারণ চুল না শুকালে ভেজা চুলে বেঁধে যাওয়া যায় না ক্যারাটে ক্লাসে, মানে না যা তো অবস্থা। সেই এই মিস্ত্রিকে ফোন করি, ও নেই আছে, যেহেতু সানডে কেউ নেই। লাস্টে আমার দিদার বাড়ির বাবু কাকাকে ফোন করলাম, বাবু কাকা একটা নাম্বার দিল। এবার নীলাদ্রিকে আমি রীতিমতো কাঁদো কাঁদো হয়ে ফোন করে বলছি যে নীলাদ্রি আমি এখন কি করব, আমাদের তো স্নান না হয় নাই করলাম ছেড়ে দাও, মানে বাথরুম যেতে পারবো না, হাত ধুতে পারবো না, আর এই গরম তার মধ্যে। এবার নীলাদ্রি ওখানে বসে থেকে কি করবে, ওর তো অফিস ডানলপে, ভিতর থেকে আমাদের বাড়িতে আসতে 20 মিনিট সময় লাগে। নীলাদ্রি বাড়ি চলে এসছে। তারপর সেই ওই পাম্পের মিস্ত্রিটাকে, মানে ওটা পাম্পেরই মিস্ত্রিও এলো, এসে দেখছে যে পাম্প ঠাম সব ঠিক আছে, লাইনের প্রবলেম হচ্ছে ইলেকট্রিক। সেই বহু বছর আগে আমাদের যখন ইনভার্টার নিয়েছিলাম তখন ওই আমার এক পরিচিত সুজিত কাকুকে দিয়ে গোটা বাড়ির লাইন করানো হয়েছিল, উপর নিচ মিলিয়ে সব কাজ করিয়েছিলাম আমরা, সেই লাইন করানো। তারপর আর সে মেনটেনেন্সও হয়নি, কিছুই করা হয়নি। তো এখন সেই লাইনের আবার সমস্ত ঠিকঠাক করতে হবে। আমার মনে হচ্ছে আমাদের বাড়ির লাইনটাতে কিছু একটা গন্ডগোল হচ্ছে। এই কিছুদিন আগে ফ্রিজটা খারাপ হলো, পাম্পের প্রবলেম হচ্ছে, এরকম করতে থাকলে এসিটাও কোন দিন গল্প দেওয়া শুরু করে দেবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার আর কি। আর ভিডিওটা তো মানে বিকেলবেলা থেকে ইচ্ছা আছে অন্য ভিডিও করবো, কারণ এই ভিডিওটা আজকেই আমাকে পোস্ট করতে হবে। দুটো স্টক আছে কিন্তু ওটা এখন ছাড়বো না। তো চলো এইখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। এখন বাজে হচ্ছে 4টে, মোহর গেল। নীলাদ্রি আবার মেয়েকে দিয়ে চলে যাবে হচ্ছে গিয়ে তোমার অফিসে চলে যাবে, আবার 6:30 7টার সময় আসবে। আমি এখন ভিডিও টিডিও পোস্ট করা বাদ বাকি যা যা কাজকর্ম সেসব করব। তারপরে দেখবো হচ্ছে গিয়ে 20-25 মিনিট করে সারাদিনের সময় করে করে দেখে দেখে প্রত্যেক দিন একটা করে ওই 2-2.5 ঘন্টার যে চাইনিজ ড্রামাগুলো হয় না ছোটো ছোটো, ওগুলো দেখি। কি করবো বলো, কথা বলার কেউ নেই, কথা শোনার কেউ নেই, ওই জন্য নিজের একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরি করে ফেলেছি আমি। এইভাবে ভালো থাকা যায়। তো চলো আজকের মতো টাটা।